গাইস আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি জায়গায়। জায়গাটির নামটি পরে আপনাদেরকে বলবো। এখন আমরা রোদের মধ্যে হাঁটতেছি, ওই দুই চার পাঁচ মিনিট পর মনে হয় আমরা জায়গায় চলে যাবো। এখন পাঁচ সিঙ্গেল আছে আমরা, আমার সাথে আছে আমার ভাই, নামটা কি ভাই?
হাই ফরিদ ভাই।
ফরিদ ভাই সাথে আছেন। ফরিদ ভাই, প্রচুর রোদ ভাই, এখন মনে করেন বৃষ্টির দুই এক মাঝে মাঝে বা দুই দিন বা তিন দিন পরপর প্রচুর বৃষ্টি বাংলাদেশে। আজকে প্রচুর রোদ, বৃষ্টি সকাল থেকে দেখতেছি না, সেই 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 সুযোগে আমরা দুই ভাই রওনা দিলাম।
পয়েন্ট।
আজকে চলে আসলাম SICHO ARENA। আজকে SICHO ARENA ঢুকবো, ঢুকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। ভাইয়া SICHO ARENA তাই কেমন লাগে?
অনেক অনেক অসাধারণ সুন্দর।
আজকে আমরা দুই ভাই চলে আসলাম SICHO ARENA, সাথে আপনাদেরকেও ভিডিওর মধ্যে তুলে ধরবো। এখানে কিন্তু ভাই দেখার মতো অনেক কিছু আছে, সত্যি অসাধারণ SICHO ARENA। Restaurant আছে আর বিভিন্ন প্রবেশ করতেছি, ঢুকতেছি, ঢুকে কি কি আছে ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। গাইস অসাধারণ SICHO ARENA, আপনারা যারা এখনো আসেন নাই তারা চলে আসবেন SICHO ARENA দেখার জন্য। এখানে দেখেন আপনারা বসে বসে খাইতে পারবেন, রেস্টুরেন্টের স্বাদগুলি গ্রহণ করতে পারবেন, আসবেন, খাবেন, এনজয় করবেন। আর ভাই পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি কেন? একটু ঘুরবো, একটু আনন্দ নেবো, ফিল নেবো। যদি কিছু না হয় মানুষ এক টাকা, দুই টাকা, বিশ টাকা, একশো টাকা, হাজার টাকা জমাইলেও কি করে, ভ্রমণ করে, একটু ঘুরাঘুরি করে। ঘোরাঘুরি যদি না করেন দিনের মধ্যে কিছু দেখবেন? ঘুরতে হবে ভাই, কিছু জানতে হলে ঘুরতে হবে, ঠিক না বেটি? ঠিক, অসাধারণ। কিছু জানতে হলে ঘুরতে হবে।